Up guys, coming to the new video. আর আজকে আমরা প্রথমে গেমে চলে আসে দেখতে পাই যে চলে এসেছে আমাদের মধ্যে গোল্ড মানে ডায়মন্ডে, কি বলবো আমি নিজেই ভুলে গেছি তোমাদের অ্যাকশনে এক করে ভাই ওপি লাগছে। তাই চটপট করে আমরা চলে গেছি ডায়মন্ড টপ আপে, আর ডায়মন্ড টপ আপ করে নিয়ে চলে এসেছি। আমাদের আইডিতে আছে এখন 2100 ডায়মন্ড। আর এটা এই ইভেন্টটা আমাদের কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগে চলো দেখা যাক। আর এই মুহূর্তে আমরা করে দিতে যাচ্ছি প্রথম স্পেনটা করে দিই ভাই। কোনটা ভাই একবারে দিয়ে দে ভাই, ভাই ভাই আগে না দিয়ে দে ভাই। আরে ভাই লস প্রজেক্ট। যাই হোক, আবার একটা 1900, এবার 19 ডায়মন্ড একটা স্পেন্ড করে দিলাম। 19 ডায়মন্ড আরেকটা স্পেন্ড করে দিয়েছি, দেখি এবার কোনটা দেয়। আহা ভাই সম্পূর্ণ লসের ভিতর দিয়ে এবারে দুটাই লস দিয়েছে ভাই, কি বলবো। আর একটা 59 ডায়মন্ডের দিয়ে দিলাম। ভাই লস এইভাবে হবে না ভাই, ক্যারেক্টারটা চেঞ্জ করে আসি। সবচেয়ে বড় ক্যারেক্টার আমার কাছে। হ্যাঁ এটা কি, এটা লাগাই দে ভাই। এখন তো হচ্ছে ডায়মন্ড স্পেন্ড করি, তাহলে আমাকে গেরিনা পিছন ঝাইরা দেবে পুরোটাই। আছে আর তিনটা। এবার 99 ডায়মন্ডে, 99 ডায়মন্ডে করে দিলাম, দেখা যাক কোনটা দেয় ভাই। একটা দিয়ে দিছে ভাই, শেষ পর্যন্ত একটা দিয়েছে। আর 199 ডায়মন্ডে আর একটা করি হয়, এবার দিলেই হয় ভাই। দুইটা, এটা দুইটা আছে, একটা গান স্কিন আছে আর একটা আমাদের প্রধান লক্ষ্য যেটা সেটাই আছে। 199 ডায়মন্ড, মোট কত ডায়মন্ড ভাই দেখো ভাই। এই আর 1914 ডায়মন্ড আছে ভাই। এবার গেনা দিয়ে দে, গেনা দিয়ে দে, এটা দেখ, এটাতে ই দিয়ে দিই। ভাই এবার পুরোটা 599 ডায়মন্ড আমাকে টপ আপ করে দেওয়াই লাগবে। কী করবো, শেষ পর্যন্ত আমাদের বার করার আশাই ভাই। দেখি এটা দিয়ে দেবে গ্যারান্টি। তাহলে ঘটনা কি হলো ভাই? আমাদের কাছে আসলো মোট 100 200 মানে 2100 ডায়মন্ড, তা এখন আছে 1116 ডায়মন্ড ভাই। এতগুলো ডায়মন্ড খরচ করছি। যাই হোক আমাদের ক্যারেক্টারে ফিরে যাই। এই আমাদের ক্যারেক্টার, আচ্ছা যে এখন আমাদের আর নাই, আগে ইয়া ইকুইপ করে আসি, তারপর দেখি ইমোট দিচ্ছে কোনটা। এই যে এটা ইকুইপ করে দিলাম। আর একটা কোনটা পাইছি, এই তো এটাও ইকুইপ করে দিলাম। তারপর এখানে দেখে লাভ নাই, আমরা এখন সরাসরি চলে যাই, দেখি এখন দেখতে কীরকম লাগতেছে।
এই তো ভাই অবশেষে আমাদের আইডিতে একটা এই তো গো ভাই ওপি। আরে এতগুলো ডায়মন্ড খরচ করলাম তোমাদের জন্য। তাড়াতাড়ি সকালে উঠেই দেখি ভিডিও বানা চলে আসছে, দেখাই তোমাদেরকে বাইর করতে কত ডায়মন্ড লাগে। এই একটা ভিডিও বানালাম, ভিডিওর জন্য অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট আর সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাইও। Thank you ভাই, সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই ভাই। ভাই অবশ্যই দয়া করে সাবস্ক্রাইবটা করে দিও।